এখনো ধারণ করি, লালন করি। সুতরাং আমাদের যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যটা আসলে বিশ্বের মানচিত্রে আমরা বলতে পারি, বাঙালি সহ আরো 45টি বা 50টির অধিক যে জাতিগোষ্ঠী আছে বাংলাদেশে, সকলের সমান মর্যাদা, সবাই সবার সমান মর্যাদা নিয়ে বাংলাদেশে বসবাস করবে। বাংলাদেশে তার সংস্কৃতি, তার গান, তার নাচ, সবকিছুই সে উৎসব আনন্দের মধ্য দিয়ে করবে, সেটাই আমরা বিশ্বাস করি এবং প্রত্যাশা করি। এই অভ্যুত্থান পরবর্তীতে আমরা সেটাই আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা আমার, আমরা আজকে দেখলাম আমাদের মাননীয় উপদেষ্টা স্টলে স্টলে ঘুরলেন। তিনি জানেন যে এই বাংলাদেশের বিভিন্ন জাতিগোষ্ঠীর খাবারের কি সুস্বাদু, খাবারের কি ঘ্রাণ এবং পোশাক আশাক থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস তিনি দেখলেন এবং তিনি বললেন যে তিনি এইসব দেখেছেন আগে থেকেই এবং অনেকগুলি তিনি খেয়েছেন, কারণ উনি একজন চলচ্চিত্র নির্মাতা। সে জায়গা থেকে তিনি পার্বত্য চট্টগ্রাম থেকে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে তার বিচরণ রয়েছে, সুতরাং তার সমস্ত কিছু তার জানাশোনা রয়েছে। সেক্ষেত্রে আমি মনে করি এই যে মানে বাংলাদেশে যে বিভিন্ন জাতিগোষ্ঠী রয়েছেন, আদিবাসী রয়েছেন, তাদের যে স্টলগুলো দেখেছেন, প্রত্যেকটি কিন্তু তাদের ট্রেডিশনাল এবং সংস্কৃতির বিষয়। তাই আমি মনে করি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে মাননীয় সংস্কৃতি উপদেষ্টা, ওনার কাছে আহ্বান থাকবে, এই যে কালচারের যে জিনিসগুলো, এইগুলোকে কিভাবে এই উদ্যোক্তাদেরকে আরো সহযোগিতা করবে, বাংলাদেশকে আরো বৈচিত্র্যের মধ্যে নিয়ে আসা যায়, সেটার সহযোগিতা আপনার কাছে আমরা কামনা করছি। এই যে ঢাকার ভিতর এত সুন্দর একটা আয়োজন এবং সকলের একটা প্রাণচঞ্চল নিয়ে উৎসব মুখর মুহূর্তের মধ্যে দিয়ে ঢাকায় একটা এরকম একটা উৎসব আয়োজন করেছেন, মেলা আয়োজন করেছেন, সে আমি মনে করি যে মাননীয় সংস্কৃতি উপদেষ্টা, আপনি যদি তাদেরকে অভয় দেন, সাহস দেন এবং সহযোগিতা করেন, আমরা মনে করি যে এবছরের চেয়ে আরো সামনে আরো অনেক অনেক উৎসবে আরো বড় আকারে আমরা ঢাকার বুকে আমরা এরকম একটা অনুষ্ঠান উৎসব আমরা আয়োজন করতে পারবো। সেই সহযোগিতা আপনার কাছে এবং আপনার মন্ত্রণালয়ের কাছে আমরা দাবি রাখছি। আপনি এবং মাননীয় প্রধান উপদেষ্টা এবছর প্রথম রাষ্ট্রীয়ভাবে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জাতিগোষ্ঠীকে নিয়ে আমরা নববর্ষ উদযাপন করতে চাচ্ছি। এবার আমরা শুধুমাত্র বাংলা নববর্ষ বলছি না, সরকার বলছেন যে নববর্ষ, শুধুমাত্র নববর্ষ উদযাপন, বর্ষবরণ এবং বর্ষ বিদায় অনুষ্ঠান রাষ্ট্রীয়ভাবে এবার আয়োজন করা হচ্ছে। আগামী 13 তারিখ আমরা দেখেছি সংস্কৃতি মন্ত্রণালয়ের উদ্যোগে একটা কনসার্ট আয়োজন করছেন। সেখানে শুধুমাত্র বাংলাদেশের বাঙালিদের বড় বড় ব্যান্ড দল নয়, বাংলাদেশের অপর অপর বিভিন্ন জাতিগোষ্ঠীর যে ব্যান্ড দলগুলো রয়েছে, এদের সম্মিলিত একটা কনসার্ট আমরা আগামী 13 তারিখ আমরা শিল্পকলায় আমরা দেখতে, সোহরাওয়ার্দী উদ্যানে আমরা দেখতে পাবো। সেই আয়োজনে আপনাদেরকেও সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি। এবং আপনারা জানেন যে শোভাযাত্রা হয় ঢাকায় 14ই এপ্রিল, নববর্ষের দিন, সে নববর্ষে এইবার একটা ভিন্ন রকম একটা ডিসপ্লে হবে যে বাংলা।